আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে ৬০ কিলো একটা পাল্লা ছিল গ্রুপ টস, তো কবুতর মোটামুটি চইলা আসছে, দেখেন টাঙ্কির উপরে বইসা আছে, আর আরেকটা উঠতেছে। তো ইনশাল্লাহ বাকি আছে কিছু কবুতর আসা, এগুলো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো যারা নতুন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে Pets & Birds সাথেই থাকবেন। ধন্যবাদ। তো এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ ৬০ কিলো পাল্লা খায় আসছে, এরা এখনো ঢুকে না, কারণ এই অভ্যাস, মানে কাছাকাছির থেকে মোটামুটি ১০০ কিলো গেলে এরা ঠিক মতন ট্র্যাপিং হয়। ঢুকতেছে কিন্তু মানে আসার পরও তারা খেইলা মেইলা তারপরে ঢুকতেছে। শর্ট পাল্লা তো কবুতরের এনার্জি লস কম হয়, ঢুকতে চায় না। আবার মোটামুটি ১০০ প্লাস হইলে তখন আবার দেরি করে না, আসার পরেই সাথে সাথে ট্র্যাপিং হয়ে যায়। তো আরও কিছু কবুতর আসা বাকি আছে, এগুলা আমি ছাদে উঠার আগ মুহূর্তে আইসা পড়ছে, এই জন্য আসলে নামার দৃশ্যগুলো ধারণ করতে পারি নাই। দেখি এগুলার সাথে যেগুলা আছে এগুলা আসলে ধারণ করতে পারি কি না। পানি খুঁজতেছে কবুতরগুলো, ঘরে যা ঘরে যা পানি পাবি, সব একবারে ঢোক, তারপরে পানি দিব। আয় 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 আয়, এই যে ঘরে ঢুকে না। আয় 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 আয়। তো আরেকটা আসছে, এই যে নামতেছে। প্রথম চিপে চেষ্টা করলো, পারে নাই, এই যে নেমে গেছে। এটা একটা নর কবুতর। আয় আয়। তো এদের সবাই একসাথে পানি দিব। কবুতর মনে আরো দুই একটা শট আছে, আসুক। তো আমার আরেকটা কবুতর আলহামদুলিল্লাহ চলে আসছে, মাক্সি। এটা সম্ভবত আমার একটা মাদি, হ্যারি মাদির বাচ্চা, ডাইরেক্ট বিদেশি। আয় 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 আয়। আলহামদুলিল্লাহ, আমি যেটা বলছি এটা আলহামদুলিল্লাহ হয়েছে, কারণ কবুতর আসলে কবুতরের সাথে বন্ধুত্ব থাকলে যা হয়, ওর উপর থেকে উড়ার স্টাইল দেখেই বুঝে ফেলাইছি যে এইটা আমার হ্যারি মাদির বাচ্চা হবে।
আলহামদুলিল্লাহ, এই মাদিরার জন্য একটু টেনশন করতেছিলাম। ও মোটামুটি বাসায় 2, 3, 4-এর ভিতরে থাকে, তো আজকে লেট করছে। আসলে প্রতিদিন তো সবার এক যায় না, আজকে হয়তো ম্যাপে ভুল করছে, এই জন্য বাসায় আসতে লেট। আরও মনে হয় 3টা কবুতর বাকি আছে, আসুক ইনশাল্লাহ, বাকিগুলো দেখাবো। এটা ঢুকায় ফেলাই। আয় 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 আয়। ঘরে ঢোক, ঘরে ঢোক। দেখেন শর্টের থেকে আসলে কবুতর কি করে, ডাকি মুভমেন্ট ঠিক আছে কিন্তু নামতে চায় না। আরেকটা মনে হয় কি আমার, হ্যাঁ আমারই আসছে। এটাও মাক্সি কবুতর মাদি, হ্যাঁ, এটা মাক্সি একটা মাদি, একটু ডার্ক কালার আর কি। এটাও ওর বোন, এটা হেরি মাদির বাচ্চা এখন। আয় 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 আয়। এর আগে 40 কিলো পাল্লা এগুলো আগে আসছে, আর এবার 60 কিলো গেছে, এগুলা পরে আসতেছে। আয় আয় আয়। ওই যে ঢুকলো হ্যারি মাদি, যেটা আকাশে ছিল বললাম, আচ্ছা ইসাই। আয় আয় আয়, আরেকটা বাকি আছে। আয় আয় আয়, পানি খাবি, আয় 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 আয়। সে চুলকা চুলকি নিয়ে ব্যস্ত। তো এগুলো হচ্ছে আসছে আলহামদুলিল্লাহ। এইমাত্র আরেকটা নর কবুতর আসছে, সবজি। আয় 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 আয়। এই নটটা আবার এই মাদির সাথে জোড়া নিচ্ছে, এই কারণে সমস্যা, ট্র্যাপিং এখন করবে না, তেরে বৈশা থাকবে, জিরাবে। তারপর দেখি পানির পাত্র দিয়ে খায়া ঢোকানো যায় কিনা। আলহামদুলিল্লাহ 60 কিলো যেটা পারলো হইলো, মানে আমাদের ক্লাবের গ্রুপ টচ, তো আল্লাহর রহমতে কবুতর মিসিং হয় নাই আলহামদুলিল্লাহ। কারণ কবুতর সংখ্যা এমনিই কম, এর ভিতরে যেতে হারাইতো সেটা রেস করাটা টাফ হয়ে যেত। আল্লাহর রহমত যে আমার 16টা কবুতর গ্রুপ টস খেলছে এবং 16টাই এখানে ইনশাআল্লাহ উপস্থিত আছে। খাবার দিলাম, খাবারটা শেষ হইলে তারপরে পানি দিব।
এরপরে আমাদের 90 কিলো একটা গ্রুপ টর্চ আছে, এটা সম্ভবত আবহাওয়া ভালো থাকলে 3 তারিখে কবুতর জমা হবে। আর আমাদের ক্লাব রেস শুরু হবে সম্ভবত 9 তারিখে জমা, 10 তারিখে কবুতর ছাড়বে, মানে ন্যাশনাল গেম আবার শুরু হবে 9 তারিখে জমা, 10 তারিখে কবুতর ছাড়বে যদি আবহাওয়া ভালো থাকে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ফার্স্ট সেশনে যে ভুলগুলো ছিল এগুলো যাতে শুধরা সেকেন্ড সেশনে ভালো কিছু করতে পারি। আর সব কিছুই কবুতরের উপরে ডিপেন্ড করে, কবুতর যদি না আসে যত ভালোই কবুতর থাকে রেজাল্টটা হবে না। আল্লাহ ভরসা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।